আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকেই কিন্তু ইনবক্সে মেসেজ দিচ্ছেন যে আপনারা নগদ থেকে কোনোভাবে টাকা উঠাতে পারছেন না। অনেকেই এজেন্ট যারা আছে তাদের কাছে গেলেও তারা কিন্তু নগদের থেকে ক্যাশ আউট করতেছে না। তো কিভাবে আপনারা সেই টাকাটা, যাদের মোবাইলে এখনো মজুদ রয়েছে দুই তিন হাজার, চার পাঁচ হাজার, দশ বারো হাজার টাকা, এই টাকাটা কিভাবে আপনারা বের করবেন? তো দেখেন, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি নগদ কিন্তু এখনো বন্ধ হয়নি এবং নগদের যে কার্যক্রম স্বাভাবিক কার্যক্রমে কিন্তু রয়েছে। এখন এটা একটা বিভ্রান্তি ছড়িয়েছে এবং যেহেতু নগদ নিয়ে বিভিন্ন মহলে এখন কথা হচ্ছে, এটা নিয়ে, এটার আগের দুর্নীতি টুর্নীতি নিয়ে কথা হচ্ছে, সেহেতু কিন্তু সবাই আতঙ্কে আছে যে আসলে কি নগদ চলে যাবে কিনা, এই বিষয়টা নিয়ে সবাই আতঙ্ক আছে। সেজন্য এজেন্ট যারা আছে তারাও কিন্তু টাকা ক্যাশ আউট করতেছে না বা ক্যাশ ইন করতেছে না, যাই হোক। তো এখন আপনার টাকা লাগবে, কিভাবে আপনি টাকাটা বের করবেন সেই প্রসেসটা আমি একটি বিকল্প প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি দেখেন, আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করেন। তো আমি আমার নগদ অ্যাপসে চলে আসলাম। নগদ অ্যাপসে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফার মানি নামে একটি অপশন দেখাচ্ছে। এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে ভিসা কার্ড এবং সোনালী ব্যাংক পিএলসি নামে দুটি অপশন দেখাচ্ছে। এই যে ভিসা ডেবিট কার্ড, এটার উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভিসা ডেবিট কার্ড না থাকে তাহলে আপনার ফ্রেন্ডের নাম্বার বা আপনার আত্মীয় স্বজনের কারো কাছে যদি এই ভিসা কার্ডের নাম্বার থাকে, জাস্ট আপনি নাম্বারটা নেবেন, আর কিছুই লাগবে না, কোনো তথ্য লাগবে না। নাম্বারে নাম্বারটা নিয়ে এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনি এখান থেকে যে প্রসেট দেখতে পাচ্ছেন লাল নিচে বৃত্ত আকারে প্রসেট, এই প্রসেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এমন একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে নাম্বার, কার্ড নাম্বারটা দেখাচ্ছে, নিচে দেখাচ্ছে টাকার পরিমাণ। আপনি এখানে টাকার পরিমাণ, তো এখানে পঞ্চাশ টাকা বা যাই দেন আপনি টাকা দিয়ে তারপরে পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনের উপরে ক্লিক করার পর আপনাদের কিন্তু কিছুক্ষণের ভিতরেই টাকাটা চলে যাবে এবং এখানে আপনার আপনি নগদের থেকে ক্যাশ নগদ থেকে ক্যাশ আউট করার পর যেরকম টাকা কাটে বারো থেকে চোদ্দ টাকা বা পনেরো টাকা, সেম টাকাটাই কিন্তু এখানে কাটবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরবর্তী অপশনের উপরে ক্লিক করলে কিছুক্ষণের ভিতরে আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসবে এবং আপনি কিন্তু সেই ইমার্জেন্সি মুহূর্তে আপনার এই টাকাটা কিন্তু বের করে নিতে পারবেন এবং পরবর্তীতে যদি নগদের কার্যক্রম স্বাভাবিক হয় তখন আপনি নিয়মিত লেনদেন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন।